ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই জিলকদ মাসে আল্লাহ মাসিক তালিবের মাহফিলে তোমার একদল আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাগুলাকে নিয়ে আজকের এই মাহফিলে বসে গেছি। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা আর বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, সিনা সাফ করে দাও, আমাদের কালবে তোমার নামের জিকির জারি করে দাও, ফানাবিল্লাহ বাকাবিল্লাহ দরজার ওলি বানায়া দাও। আল্লাহ ফানাবিল্লাহ বাকাবিল্লাহ দরজার ওলি বানায়া দাও, এত্যাদি তাওয়াজুর মালিক বানায়া দাও, এত্যাদি তাওয়াজুর মালিক বানায়া দাও। আল্লাহ আজকের এই মাহফিল খানা কবুল করে নাও। আল্লাহ আজকের এই মাহফিলের সওয়াব রেসানি লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় উম্মতের কান্ডারি নবী দুজানের বাদশা নবী হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন আইম্মে মুস্তাহিদিন সলফে সালিহিন সিদ্দিকিন আউলিয়া কামিলিনদের পাক করে পৌঁছায়া দাও। আয় আল্লাহ ফুরফুরা জৈনপুরের সিলসিলা সমস্ত উলিগণের পাক করে পৌঁছায়া দাও। আয় আল্লাহ খাস করে মাবুদ এই দরবার সাজাইয়া এই মদিনার জামাতের দাওয়াত দিয়া কামাল্লা দরবার শরীফ পীর সাহেব কেবলা আমার আব্বা যা কুতুবুল আলম মুজাদ্দিদে জামাত আল্লাহ দরবার বুকে লইয়া এই কামাল্লার মাটিতে শুয়ে গেছে। আল্লাহ আমার আব্বা জানের পাক রুহে পৌঁছায়া দাও। আব্বা জানেন একদম আমাদের সকলকে নসিব করে দাও। আমার আব্বা জানেন একদম আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ আজকের এই মাহফিল খানা তুমি কবুল করে নাও। আল্লাহ কষ্ট করে এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে আল্লাহ প্রত্যেকে তুমি কবুল করে আনাও। আল্লাহ প্রত্যেকের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ দুনিয়ার জিন্দিগি সহজ আর সরল করে দাও, আখিরাতের জিন্দিগি নূরময় করে দাও। আল্লাহ প্রত্যেকে ফানাফিল্লাহ বাকাবিল্লাহ দরজার ওলি বানায়া দাও। আল্লাহ প্রত্যেকে ফানাফিল্লাহ বাকাবিল্লাহ দরজার ওলি বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা বিমারি বিমার সাফা করে দাও। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ যারা দুনিয়াবি সমস্যায় পড়ে কান্দে, আল্লাহ সমস্যা থেকে উদ্ধার করে দাও। আল্লাহ সমস্যা থেকে উদ্ধার করে দাও। আল্লাহ অনেকেই দোয়া চেয়েছে আল্লাহ, আয় আল্লাহ খাস করে আয় আল্লাহ সৈয়দ মামুন রশিদ সাহেব, আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ না আল্লাহ নাফিসা জান আল্লাহ অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ তাদের নেক হায়াত দারাজ করে দাও। আম্মা যারা নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ খাদিজা জুবাইদা উম্মানি উম্মে সালমা আল্লাহ হেদায়েতুল্লাহ এদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ খাস করে মাহবুদ আওলাদ হোসেন মোল্লা সাহেব আল্লাহ, আল্লাহ তার দুইটা ছেলে অত্যন্ত অসুস্থ, দোয়া চায় বারবার। আয় আল্লাহ রিজভি রৌনক আল্লাহ এদের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ সুস্থতার নেয়ামত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ খাস করে মাহবুদ আরও যারা যারা আছে প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ ব্রিগেডিয়ার সাহেব দোয়া চেয়েছে, আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও, তার বিবি নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আল্লাহ একটা আমেরিকা থেকে একটা ভাই অসুস্থ, আল্লাহ নাইমা সুলতানা তারাও স্বামী, আল্লাহ আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ সুস্থতার নেয়ামত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ খাস করে মাওলানা জাকারিয়া সাহেব আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ তার ছেলে মেয়েগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ আব্দুল দেব আর যারা যারা আল্লাহ এই দরবারে খোলাফা মোবাল্লেক বিন্দু যারা আছেন, আয় আল্লাহ যে যেখান থেকে হাজির হয়ে গেছে আল্লাহ নরসিংদী থেকে বাঞ্ছারা মোড় থেকে, আয় আল্লাহ আমার আশেপাশে এলাকা থেকে যে যেখান থেকে হাজির হয়ে গেছে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আয় আল্লাহ যারা বিমারি বিমার সেবা করে দেন, আয় আল্লাহ মাওলানা মুস্তাফিজুর রহমান আল্লাহ কবুল করেন, মাওলানা আব্দুল লতিফ আল্লাহ কবুল করে নেন। আয় আল্লাহ ওবায়দুল্লাহ আল্লাহ কবুল করে নেন। আল্লাহ নূরে মদিনা ছাত্র কাফেলার ছেলেদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ এই মদিনার জামাতকে যারা ভালোবাসে মায়া করে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ এই কামাল্লা দরবার কবুল করে নেন। আল্লাহ এই দরবারের শান মান ইজ্জত বাড়াইয়া দেন। আল্লাহ এই দরবারের শান মান ইজ্জত বাড়াইয়া দেন। আল্লাহ এই দরবারকে যারা ভালোবাসে মায়া করে আল্লাহ তাদেরকে দুনিয়া মা আখিরাতে কোনো জায়গায় শরম দিন না। কাল হাসরের ময়দান আমাদের কাউকে গুনাহগার বইলা ডাক দিন না আল্লাহ। আল্লাহ আমাদের এই দেশের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মুসিবত থেকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ গাজার মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ বিশ্বের মুসলমানরা যে যেখানে আল্লাহ অপমানিত লাঞ্ছিত হচ্ছে, আল্লাহ সর্ব জায়গায় মুসলমানদেরকে ইজ্জতের মালা গলায় পরায় দেন আল্লাহ। আল্লাহ মুসলমানদের জান মাল ইমান ইজ্জত হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ মুসলমানদের জান মাল ইমান ইজ্জত হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে কবুল করে নেন, আবেদা জাহেদা সালেহা বানায়া দেন, রাবিয়া বসরির মতো ওলি বানায়া দেন আল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরার সঙ্গে এক জান্নাতের জান্নাতি হইতে পারে, সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদের প্রত্যেককে মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করে দেন। খানায় কাবা তোয়াফ না করাইয়া, আপনার হাবিবের রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিয়ে আল্লাহ। আল্লাহ যেই নবীজিরে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, যেই নবীজিরে দেখলে জান্নাত ওয়াজিব হইয়া যায়, স্বপ্নে অথবা মোরাকাবায় নবীজিরে না দেখাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিও না আল্লাহ। আল্লাহ জানি না কোন সময় মৃত্যুর ডাক এসে যায়। আল্লাহ যখন মৃত্যুর ডাক দেবেন ইমানের মৃত্যু নসিব করে দিয়েন, বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিয়েন না আল্লাহ। বুরহান আল্লাহ তার আম্মা অত্যন্ত অসুস্থ আল্লাহ, আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ, সুস্থতা নিয়ামত দান করে দেন আল্লাহ। মেয়েদের বিদেশের জমিন আছে সহি সালামত রাখেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মা বোঝা ছেলেরা বিদেশে আছে সহি সালামত রাখেন আয় আল্লাহ। অনেকে বিদেশে আছে আয় আল্লাহ, ও আল্লাহ যারা বিদেশের জমিন আছে সহি সালামত রাখেন আয় আল্লাহ। টিপু ভাই মুস্তফা এদেরকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, তাদের উপরে খাস রহমত নাযিল করে দেন আয় আল্লাহ। আব্বা জান এদেরকে অত্যন্ত আদর মায়া মহব্বত করতেন আল্লাহ। আল্লাহ এদের পরিবার পরিজন ছেলে মেয়ে আওলাদের উপর আপনার খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। খাস করে মাবুদ আয় আল্লাহ, মরে যায় আপত্তি নাই, মৃত্যুর আগে নবীজির জিয়ারত দিয়ে আমাদেরকে ধন্য করে দিয়েন আল্লাহ। মক্কা মদিনাটা দেখাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিয়ে আল্লাহ। তোমার হাবিবুল্লাহ রওজা মুবারক না দেখাইয়া আল্লাহ, আল্লাহ তোমার হাবিবুল্লাহ নবীর আল্লাহ খাস করে বাবু যাকে তুমি হাবিব বইলা ডাক দিছো আল্লাহ, ওই হাবিবুল্লাহ নবীজির জিয়ারত না দিয়া, নবীজির রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ।